বাইক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ, আহত দুই। ঘটনা গোকুলনগর T S R camp সংলগ্ন এলাকায়। জানা যায়, গোকুলনগর রাস্তার মাথা থেকে মধুপুরের দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী অটো গাড়ি। অন্যদিকে মধুপুর থেকে রাস্তা মাথার দিকে আসছিল একটি বাইক। গোকুলনগর টিএসআর কোয়ার্টার সংলগ্ন এলাকায় আসতেই গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। গাড়ি এবং বাইক চালক দুজনেই গুরুতর আহত হয়। প্রত্যক্ষদর্শীরা বিশালগড় দমকল বাহিনীদের খবর পাঠালে দমকল বাহিনীর কর্মীরা আহত দুজনকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত দুজনের চিকিৎসা বিশালগড় মহকুমা হাসপাতালে চলছে। আহতরা হলেন বাইক চালক সুজিত সরকার এবং অটো চালক নূর ইসলাম। বিশালগড় থানার পুলিশ বাইক এবং গাড়িটিকে আটক করে বিশালগড় থানায় নিয়ে যায়।
আমরা একটা কল পাইছি, বিশাল ফায়ার সার্ভিস একটা কল আইছে যে রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
অলরেডি আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়ে সেটা আমরা দুজন পাইছি, মারুতি আর অটো আর হচ্ছে বাইক। তো এই আমরা দুজন পাইছি, দুজন আমরা নিয়ে এসেছি হসপিটাল।
কি নাম তাদের?
একজন নাম হয়েছে সুজিত সরকার, সুজিত সরকার, Thirty six years.
হ্যাঁ হ্যাঁ। আর
আর আরেকজন হচ্ছে Nur Islam, twenty two two hours.
আপনারা কই আনছেন স্যার?
আমরা অনেক বিশাল বড় হসপিটাল নিয়ে এসেছি।
বাইক আর অটো না?
হ্যাঁ, বাইকের উপর।
Bureau report, news daily Bharat.